আপনারা দেখছেন BENGAL G NEWS, খবরের জন্য সবার আগে। আপনার এলাকার সব খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি এক্ষুনি প্রেস করে দিন। আমাদের চ্যানেল আপনারা ইউটিউবের সঙ্গে সঙ্গে ডেলি হান্টেও পাবেন। ডেলি হান্টে গিয়ে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি ফলো করে দিন।
ভারতীয় জনতা মহিলা মোর্চার কান্দির টাউন মণ্ডলের পক্ষ থেকে আর নয় অন্যায় এর বিক্ষোভ সমাবেশ কান্দি থানার সামনে। মূলত মহিলা মুখ্যমন্ত্রী শাসিত রাজ্য কেন ধর্ষণ বেড়ে যাওয়ার প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ বলে জানান বিজেপি নেতৃত্ব। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির মুর্শিদাবাদ দক্ষিণ জেলার সাংগঠনিক বিজেপির জেনারেল সেক্রেটারি বাণী গাঙ্গুলি, মুর্শিদাবাদ দক্ষিণ জেলা বিজেপির সাংগঠনিক মহিলা মোর্চার জেনারেল সেক্রেটারি শ্রেয়সী চ্যাটার্জি ও কান্দি শহর মণ্ডলের বিজেপি সভানেত্রী মিলিটারি সহ অন্যান্য স্থানীয় বিজেপি নেতৃত্ব। এমনই জানালেন মুর্শিদাবাদ দক্ষিণের সাংগঠনিক বিজেপির জেনারেল সেক্রেটারি বাণী গাঙ্গুলি।
সারা রাজ্যব্যাপী আমাদের আর নয় অন্যায়, আর নয় অসুরক্ষা এই কর্মসূচি চলছে। বিগত একুশ তারিখ থেকে শুরু হয়েছে। প্রত্যেকটা রাজ্যের প্রত্যেক মণ্ডল, প্রত্যেক জেলা, প্রত্যেক মণ্ডল, একদম বুথ স্তর পর্যন্ত এই কর্মসূচি আমাদের। এ রাজ্য একজন মহিলা মুখ্যমন্ত্রী পাওয়ার পরেও এ রাজ্যের নারীরা যে এখনও সুরক্ষিত নয়, এই মুখ্যমন্ত্রী এই রাজ্যের মহিলাদেরকে যে সুরক্ষা দিতে পারেননি, তার যে অপদার্থতা, তার যে এই ব্যর্থতা, তার প্রতিবাদে আমাদের এই আজকের এই ধর্ণা কর্মসূচি। আমরা দেখছি প্রত্যেকটা দিন মিনিটে মিনিটে কোথাও না কোথাও কোনো মহিলাকে ধর্ষিত হতে হচ্ছে, খুন হতে হচ্ছে। আজকেও আমি ইলেকট্রনিক মিডিয়ায় দেখে এলাম, জায়গাটা আমার ঠিক মনে পড়ছে না, সেখানে একটি মেয়েকে, ছাত্রীকে হত্যা করে অর্ধনগ্ন অবস্থায় বস্তা বন্দি করে ফেলে দেওয়া হয়েছে। কেন এই অপশাসন চলবে? কেন এর কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হবে না, বা মাননীয় একজন মহিলা হয়ে তার অন্তর কেঁপে উঠবে না? তার এই যে ব্যর্থতা, তার প্রতিবাদ করবার জন্যই আজকে আমরা এই ধর্ম ধর্ণা কর্মসূচিতে অবস্থান করেছি।
আপনার নাম?
বাণী গাঙ্গুলি।
আপনারা দেখছেন BENGAL G NEWS, খবরের জন্য সবার আগে। আপনার এলাকার সব খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি এক্ষুনি প্রেস করে দিন। আমাদের চ্যানেল আপনারা ইউটিউবের সঙ্গে সঙ্গে ডেলি হান্টেও পাবেন। ডেলি হান্টে গিয়ে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি ফলো।